জয়গুরু। সকল মা বোনেদের, দাদা ও ছোট ভাই বোনদের আমাদের আনন্দিত জয়গুরু। আজ আমি আমাদের আচার্যদের পরিচয় বলবো। আমাদের পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব শ্রী শ্রী দাদা
অশোক চক্রবর্তী।
তিনি ছিলেন ঠাকুরের, শ্রী শ্রী অনুকূলচন্দ্র ঠাকুরের প্রথম ছেলের ছেলে। তিনি জন্ম হয়েছিলেন বাংলা হেমায়তপুরে। তার জন্ম তারিখ ছিল একুশে অক্টোবর উনিশশো তেত্রিশ সাল। তিনি ছিলেন ধর্মপ্রাণ, নিষ্ঠা, একাগ্রতা, প্রবণতা ছিলেন। ধর্মের কর্মের অপূর্ব সমন্বয় সৎসঙ্গের আশ্রম। কর্মের মাধ্যমে তিনি যোগ্যতায় মানুষ গড়ে তুললেন। সৎসঙ্গ থেকে মানুষ একে অপরের সাথে ভালোবাসার সম্পর্ক তৈরি করা। শিক্ষা, কৃষি, শিল্প, সুবিবাহ এই চারটি স্তম্ভের অভিব্যক্তি। মানুষের মধ্যে এক নবচেতনার সুযোগ করেছেন তিনি। পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদা অমৃত কথা। আমরা সবাই পরম পিতার সন্তান। মাতার উপরে ঠাকুর আছেন। আমরা অমৃতত্ব লাভের জন্য সাধনা করি, ঠাকুরকে ধরি। আমরা কেউ কারোর সাথে হিংসা, বাদ বিবাদে জড়াবো না। একসাথে যেমন ঝুড়িতে অনেক বাসন আছে, বাসনগুলো একসাথে থাকলে যেমন ঠোকাঠুকি হয়, শব্দ হয়, কিন্তু তাহলে তাদেরকে আলাদা করে দেওয়া যাবে না। সবাই এক হয়ে চললেই সবচেয়ে ভালো হয়। সবচেয়ে বড় জিনিস প্রেম। প্রেমের উৎসই ঠাকুর। তার সাথে যত প্রেম করবে তত প্রেমী হয়ে উঠবে, যত প্রেমী হয়ে উঠবে তত মানুষ আপন হবে। পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদা বলেছেন, ত্যাগ মানে ছেড়ে দেওয়া নয়। আমার যা কিছু সব আমি আমার প্রভুর চরণে নিবেদন করলাম। টাকা পয়সা, ধন দৌলত, স্বামী স্ত্রী, ঘর বাড়ি, পুত্র পরিজন তাকে দিলাম, সব তার, আমি তার সেবক। এগুলি তার জিনিস, দেখাশোনা করি, ভোগ করতে দিলে ভোগ করি, সবাইকে নিয়ে আনন্দে থাকি। সব ঠাকুরেই মালিক ঠাকুর। যেদিন আমরা থাকবো না, বিধাতার খাতায় যেন লেখা থাকে এই মানুষগুলো দয়াল ঠাকুরের সেবা করেছিলেন, পৃথিবীটাকে সুন্দর করে সাধনা করেছিলেন। শ্রী শ্রী আচার্যদেব দেওঘরে থাকতে থাকতে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। দুর্গাপুরে বেসরকারি মিশন হসপিটালে তিনি ভর্তি হয়েছিলেন চিকিৎসার জন্য। কিছুদিন যাবৎ যাবার পর তিনি যকৃতের সমস্যায় দেখা দেয় আচার্যদেবের। তারপর সময়ের সাথে তিনি দেহত্যাগ করলেন। দেওঘর সৎসঙ্গ আশ্রমের প্রধান আচার্যদেব শ্রী শ্রী দাদা বৃহস্পতিবার নটা চল্লিশ মিনিটে শেষ নিঃশ্বাস তিনি ত্যাগ করলেন এবং পরলোকে গমন করলেন। ষোলোই ডিসেম্বর দু হাজার একুশ সালে তিনি শারীরিকভাবে অসুস্থ হওয়াতেই তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। শ্রী শ্রী আচার্যদেব শ্রী শ্রী দাদার শ্রী রাতুল চরণে আমাদের শতকোটি ভক্তিপূর্ণ প্রণাম, শ্রদ্ধাঞ্জলি জানাই। সকল মা ভাই বোনেদের আমার আনন্দিত জয়গুরু।